বাংলাদেশ ও ভারতের সম্পর্কটা অনেকটা ভাই বোনের মতো, একসাথে বড় হওয়া, একসাথে কষ্ট ভাগাভাগি করা, আবার কখনো তীব্র ঝগড়া। কিন্তু আজকের এই দিনে এসে অনেকেই বলে এই দুই দেশের মধ্যে ঘৃণা বাড়ছে। প্রশ্ন হলো কেন? এই ঘৃণা কি সত্যি, নাকি কিছু কারণে আমরা পরস্পরের প্রতি ভুল বোঝাবুঝিতে ভুগছি? অনেকে মনে করেন এই ঘৃণার শেকড় খুব গভীরে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, এইসব বড় বড় ঘটনা দুই জাতির মনোজগতে গভীর ছাপ ফেলেছে। স্বাধীনতার পরেও অনেক সময় দেখা গেছে ভুল বোঝাবুঝি হয়েছে। কেউ মনে করেছে অন্য পক্ষ বেশি নিয়ন্ত্রণে আসতে চাইছে, কেউ আবার সাহায্যের বিনিময়ে আলাদা কিছু প্রত্যাশা করেছিল। ধীরে ধীরে এই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের মধ্যে ঠান্ডা একটা দূরত্ব তৈরি করতে শুরু করে। তারপর আসে রাজনীতি। দুই দেশের সরকারের মধ্যে কখনো ভালো সম্পর্ক, কখনো টানাপোড়েন। এক এক সময় এক এক সরকার আসে, তাদের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন চাহিদা আর ভিন্ন চাপ। কখনো সীমান্তে সংঘর্ষ হয়, কখনো পানি ভাগাভাগি নিয়ে সমস্যা হয়। এইসব ঘটনাই সাধারণ মানুষের মনেও ক্ষোভ জমতে থাকে, যা সময়ের সাথে রূপ নেয় ঘৃণায়। তবে রাজনীতি বা ইতিহাসই একমাত্র কারণ নয়। সমাজে বিশেষ করে মিডিয়ায় অনেক সময় একে অপরকে ছোট করে দেখানোর প্রবণতা তৈরি হয়। কিছু টিভি চ্যানেল বা ইউটিউব ভিডিও এমনভাবে উপস্থাপন করা হয় যেন এক দেশের ভালো মানেই অন্য দেশের ক্ষতি। এতে বিভ্রান্তি তৈরি হয়। সোশ্যাল মিডিয়ায় যখন একজন কটু মন্তব্য করে, তখন সেইটার জবাব দিতে গিয়ে আরেকজন আরেকটু তীব্র কথা বলে। এইভাবেই বাড়তে থাকে দূরত্ব এবং সহিংসতা। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এই ঘৃণাটা গড়ে ওঠে সাধারণ মানুষের মধ্যে, যারা আসলে চাইলে একসাথে হাসতে পারতো, গান গাইতে পারতো, গল্প করতে পারতো। দুই দেশের সাধারণ মানুষই পরিশ্রমী। আমাদের সংস্কৃতি এত মিল, আমরা একই খাবার খাই, একই গান গাই, একই ভাষায় স্বপ্ন দেখি, কিন্তু আমাদের সামনে এমন একটা পর্দা টানা হয়েছে যেটা শুধু বিভাজন তৈরি করে। আমরা যদি একটু সাহস করি, একটু বেশি জানার চেষ্টা করি, তাহলে হয়তো দেখব আমরা আলাদা না, বরং অনেক অনেক বেশি এক। হয়তো তখন ঘৃণা নয়, বিশ্বাস তৈরি হবে, ভুল বোঝাবুঝি নয়, একসাথে এগিয়ে যাওয়ার ইচ্ছাটা জাগবে। তাই এখন সময় হয়েছে প্রশ্ন তোলার, এই ঘৃণা কি আমাদের প্রকৃত অনুভব, নাকি আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া একটি ধারণা? যদি সত্যিই শান্তি চাই, বন্ধুত্ব চাই, তাহলে আমাদের নিজেদের ভেতরের এই দেয়ালটাই আগে ভাঙতে হবে। প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশ পাশাপাশি একটা দেশ, দুঃখ সুখে আমরা অঙ্গীকার আমরা করতে পারি, কিন্তু আমরা কি করি? এই ইউটিউবার একটা বললো, পরে আমাদের দেশের ইউটিউবার আরেকটা বললো, এই নিউজ চ্যানেল একটা বললো, পরে আমাদের নিউজ চ্যানেল আরেকটা বললো। দুইজন যদি সমঝোতা নিজেদের ইচ্ছায় না করে, তাহলে কখনো বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে না। কারণ মিডিয়া থেকেও কিন্তু একটা ক্ষোভ এখন বর্তমানে আমাদের পরিস্থিতি এমন হচ্ছে, মিডিয়ার কারণেই কিন্তু অনেক সময় আমাদের ক্ষোভ জমে আসছে।